এর নাম হচ্ছে ফাতেমা। এই ফাতেমা আজকে চুরি করেছে, এর বিচার কি করবেন? আল্লাহ রাসূল এবার শুনে বলল, এই লোকটা স্বভাবের চোর নাকি অভাবের চোর? ভালোভাবে শোনো। ফাতেমার কাছে শোনার পরে শোনা গেল ওই ফাতেমা হচ্ছে অভাবের চোর নয়, স্বভাবের চোর। আল্লাহ রাসূল বলল, সমাজের লোকদেরকে ডাক দাও, এই ফাতেমা স্বভাবের কারণে চুরি করার জন্য তার ডান হাতটা জনসম্মুখে কেটে দাও। তাকে নিয়ে যাওয়া হলো, দুইটা গোত্র থেকে আল্লাহর রাসূলের কাছে হাজির করা হলো। কয়েকজন আসলো, কয়েকজন গোত্রের দল প্রতিশোধ বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফাতেমাকে ডান হাত কাটার জন্য বলেছেন নাকি? আল্লাহর রাসূল বলল, না বলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাতটা না কাটলে কি হয় না? রাসূল বলল, কেন হাত না কাটলে হয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ের নাম হচ্ছে ফাতেমা। এই ফাতেমার যদি ডান হাতটা আজকে কেটে দেন, কিছুদিন পরে ইহুদি আর খ্রিস্টানেরা আমাদের বিরুদ্ধে যারা আছে এই লোকগুলো সমাজের মধ্যে ছড়াবে, ফাতেমার ডান হাতটা কাটা হয়েছে চুরি করার কারণে, মানুষ বুঝতে পারবে না এটা সাধারণ ফাতেমা নাকি আপনার মেয়ে ফাতেমা। আল্লাহ রাসূলের কথা শোনার সঙ্গে সঙ্গে দু চোখ রাগান্বিত হয়ে বলল, আমার সাহাবীরা, আল্লাহর আইন সকল মানুষের জন্য সমান। আমার মেয়ের জন্য আইন যা, সমাজের মানুষের জন্য আইন তা। এই চুরি যদি আমার মেয়ে ফাতেমা করত, আল্লাহর বিধান আল্লাহর জমিনের মধ্যে প্রতিষ্ঠার জন্য আমি রাসূল হয়ে আমার মেয়ে ফাতেমার ডান হাতটা আজকে কেটে দিয়ে দিতাম।